নতুন নায়ক কিংবা নতুন নায়িকা কেন তৈরি হচ্ছে না? মানে এটা আগেও জিজ্ঞাসা করেছি, আবার জানতে চাই।
আমাদের দেশে কেন একটা নতুন নায়ক বা একটা নায়িকা বা অভিনেত্রী যেটাই বলেন কেন তৈরি হচ্ছে না?
অভিনেত্রী, হ্যাঁ।
এটার আমি তো বলেছি এটার ব্যর্থতা কোন জায়গায় একমাত্র পরিচালকরাই বলতে পারবে। কারণ পরিচালক হচ্ছে ওই ইন্ডাস্ট্রির ওই জায়গার একজন গার্ডিয়ান। সো তারা কেন এই জায়গাতে ব্যর্থ আমি আগেও বলেছি। এই জায়গাটাকে কেন তারা বিল্ড আপ করতে পারছে না? এখনো অবধি সেই একটা সাকিব খানের পিছনে পড়ে আছে। তো আমার আসলে এটা আসলে মাথায় ঢুকছে না। কারণ বাইরের দেশে আমাদের দেশ কি এখনো কি মানে আপডেট কেন হচ্ছে না? আসলে সবাই দেখি এখন রাজনীতি নিয়ে ব্যস্ত আছে। আসলে এটা তো আগেও বলেছি, এটা রাজনীতির কোনো জায়গা না। এটা পলিটিক্যাল কোনো প্ল্যাটফর্ম না। এটা হচ্ছে একটা শিল্পী গড়ার জায়গা। এখানে প্রতিদিন একটা নতুন করে কাজ তৈরি হবে, নতুন শিল্পী তৈরি হবে। এটা হচ্ছে এই প্ল্যাটফর্ম হচ্ছে এটার জন্য। কিন্তু এখানে রাজনীতি করে আসলে আছে না যে শিল্পী বা একটা দ্বন্দ্ব, একটা হিংসা, বিদ্বেষ এগুলো তৈরি হচ্ছে। পলিটিক্স মানে হিংসা বিদ্বেষ। সো শিল্পীর যে শিল্পের যে জায়গাটা ওইখানে কখনো পলিটিক্স না হওয়াটাই আমি মনে করি বেটার। তাহলে কি হয়, সবাই শিল্পী মানে হচ্ছে কি সৌন্দর্য, শিল্পী মানে হচ্ছে মানে সমানভাবে তারা ভালোবাসার মানুষ, তারা একে অপরকে ভালোবাসবে। এখানে হিংসা বিদ্বেষের কিছুই আমি দেখছি না। কিন্তু তারা পলিটিক্যাল ইয়ে নিয়ে আসলে তারা খুবই ব্যস্ত। তো আমি মনে করব যে এই জায়গা থেকে তারা বের হওয়া খুবই দরকার। এই জায়গাতে পলিটিক্স জিনিসটা না করাটাই সবচেয়ে উত্তম হবে। মানে আমার মতে আরকি।
মানে চলচ্চিত্র অঙ্গনে পলিটিক্সের কারণে একজন একজনকে দেখা গেল যে বিভিন্ন রকম কাদা ছোড়াছুড়ি করছে।
হ্যাঁ, এই পলিটিক্সটা আগে স্টপ করতে হবে। দেখবেন সব সুন্দর। প্রত্যেকটা মানুষ বলে যে আমি যদি আগে নিজেকে ভালোবাসতে পারি তাহলে আমি অন্যকে ভালোবাসতে পারবো। তো সেম আমার এই জায়গা থেকে যদি আমরা নিজেকে ভালোবাসতে পারি, আমাদের কাজটা সবকিছুকে ভালোবাসতে পারি, তাহলে সবকিছুই কিন্তু ভালোবাসার মধ্যে দিয়ে সুন্দরভাবে এগিয়ে যাবে। হিংসা বিদ্বেষ যে জায়গায় থাকবে ওই জায়গা কখনো হচ্ছে বা এগিয়ে যাবে না, ওইটা আরো পিছিয়ে যাবে। এটাই নিয়ম। কি চাও?
আচ্ছা, আপনি তো যথেষ্ট সুন্দরী
৩টা দেব? ৩টা? বসুন।
লাভলি আপা, মানে আমার দেখা আপনি তো যথেষ্ট সুন্দরী, আপনার চোখের চাহনি এবং আপনার কি বলে
হুম। হ্যাঁ।
অভিনয়, যে কয়েকটা অভিনয় আপনি করেছেন মানে অত্যন্ত সুনিপুণ অভিনয় করেছেন। তো আপনাকে নিয়ে তারা কেন এরকম চিন্তা ভাবনা করলো না?
দেখুন, হয়তো আমাকে বা তাদের মনে গাঁথে নাই বা তারা মনে গাঁথতে পারেনি যে আমাকে দিয়ে কিছু হবে না, মেবি এরকম কিছু। এটা তাদের আসলে চিন্তা ভাবনা। আমি তো যথেষ্ট পরিমাণে আমার দিকটায় ট্রাই করে গেছি, তাই না? এখন কেন তারা হচ্ছে কিছু করতে পারেনি সেটা তো আমি বলতে পারবো না। বাট আমার মতো করে আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি।
অনেক মিটিংয়ে অ্যাটেন্ড করেছি, অনেক দৌড়ঝাঁপ করেছি, কিন্তু পরিশেষে আসলে কিছুই হলো না। তো এখন ব্যাড লাকটা কি আমার না কোন দিকে সেটা আমি জানি না, কিন্তু আমার মতো করে তো আমি ট্রাই করেছি, তাই না?